হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে বাংলা আবাস যোজনার যে ডোর টু ডোর সার্ভে সেটি কমপ্লিট হয়ে গেছে। সেটি কমপ্লিট হওয়ার পর রিভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। রিভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর সুপার চেকিং, সেই সঙ্গে পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ পুলিশ চেকিং, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই যোগ্য ব্যক্তিরা যারা বিবেচিত হয়েছে তাদের ফাইনাল লিস্ট কবে থেকে ওয়েবসাইটে প্রকাশিত হবে, তার তারিখ কবে, ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে গেলে সেই যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা কবে থেকে দেওয়া হবে, তার তারিখ কবে থেকে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটি লম্বা করব না, বড় করব না, তার কারণ হচ্ছে যেটি গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে বলবো, তারিখ দুটি কি কি, অর্থাৎ কোন কোন তারিখে ফাইনাল লিস্ট ঘোষণা করা হবে, অর্থাৎ ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে, সেই লিস্ট ধরে ধরে যোগ্য ব্যক্তি যারা বিবেচিত হয়েছে তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা যাবে, সেই তারিখটি বা কবে, আসুন বিস্তারিত একটি নিউজ মিডিয়া চ্যানেলের মারফতে জেনে নিই।
আবাসের টাকা যারা যোগ্য তারা পেতে শুরু করবে। হ্যাঁ, সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, আবাসের অর্থ বরাদ্দের প্রক্রিয়াও শুরু, কিন্তু কবে থেকে কি নির্দেশ এসেছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে আরো বিস্তারিত আপনাদের জানাবো। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত বলতে পারবে। সোমরাজ, একেবারে তাহলে সময়সীমাও বেঁধে দেওয়া হলো, পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কি নির্দেশ এলো?
দেখো, যেটা রাজ্যের পঞ্চায়েত দপ্তর বিভিন্ন জেলায় জেলায় নির্দেশ পাঠিয়েছে, সেখানে বলা হয়েছে যে 23শে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা দেওয়া, অর্থাৎ যে বরাদ্দ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে 23শে ডিসেম্বরের মধ্যেই। এর আগে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বলা হয়েছিল, কিন্তু সেই সময়সীমাটা আরো পিছিয়ে দিয়ে এবার 23শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা বরাদ্দ করার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে এটাও বলা হচ্ছে, এই টাকা বরাদ্দ করার আগে মোট 3টি পর্যায়ে অনুমোদন দেওয়ার প্রক্রিয়া হবে এবং সেটি কবে হবে তারও একটি টাইমলাইন দিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেখানে বলা হচ্ছে প্রথম দফায় গ্রাম সভা অনুমোদন দেবে আবাস যোজনার তালিকায়, যেটি হবে 11ই ডিসেম্বরের মধ্যে। তারপরে ব্লক লেভেল কমিটি, অর্থাৎ বিডিওর নেতৃত্বে যে কমিটি রয়েছে তারা অনুমোদন দেবে আবাসের তালিকা, সেটি হবে 13ই ডিসেম্বরের মধ্যে। আর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, অর্থাৎ যেখানে জেলা শাসকের নেতৃত্বাধীন যে কমিটি, সেই কমিটি অনুমোদন দেবে আবাসের তালিকায় 16ই ডিসেম্বরের মধ্যে। আর তারপরেই ফান্ড রিলিজ হবে 23শে ডিসেম্বরের মধ্যে। 23শে ডিসেম্বরের মধ্যেই ফান্ড রিলিজ করার প্রক্রিয়া শুরু করতে হবে। তাছাড়াও রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে যে নির্দেশ জেলায় জেলায় পাঠানো হয়েছে, সেখানে এটাও বলা হচ্ছে 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত আবাস যোজনার এই তালিকা, অর্থাৎ কারা কারা বাড়ি পাবেন তার তালিকা BDO office, SDO office, DM office এবং তার সঙ্গে প্রত্যেকটা জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে দিতে হবে। 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত এই তালিকা থাকবে। এই তালিকা থেকে যদি কারোর কোনো অভিযোগ থাকে তাহলেও 6 ডিসেম্বরের মধ্যেই সেই অভিযোগের নিষ্পত্তি করতে হবে। আর এটাও বলা হয়েছে এই যে প্রভিশনাল অর্থাৎ আবাসের যে তালিকার যে লিস্ট তৈরি হবে সেটি 28শে নভেম্বরের মধ্যে তৈরি করে নিতে হবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে এই নির্দেশ বিভিন্ন জেলায় জেলায় পাঠানো হয়েছে। এবং তুমি জানো যে আবাস যোজনার যে তালিকা, যে সমীক্ষা পর্ব, সেই সমীক্ষা পর্ব নিয়ে দু দফায় নির্দেশ পাঠিয়েছিল পঞ্চায়েত দপ্তর, আর তারপরে আবার পঞ্চায়েত দপ্তর রিভাইজড করলো, অর্থাৎ সংশোধন করে ফের জানালো যে 23শে ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে।
হ্যাঁ,
যারা উপভোক্তা থাকবেন, যাদের তালিকায় নাম থাকবে, তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া 23শে ডিসেম্বরের মধ্যেই শুরু করে দিতে হবে।
আচ্ছা, একদমই সোমরাজ।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম 6 ডিসেম্বরের মধ্যে সরকারি যে ওয়েবসাইট, যে পোর্টাল, সেখানে কিন্তু সেই যোগ্য ব্যক্তি যারা বিবেচিত হয়েছে, নানা রকম ধাপ অতিক্রান্ত করে যারা বিবেচিত হয়েছে যোগ্য বলে রাজ্যের আধিকারিকরা মনে করেছে, সেই সকল যোগ্য ব্যক্তিদের লিস্ট 6 ডিসেম্বর অফিসিয়াল পোর্টালে, অফিসিয়াল ওয়েবসাইটে অ্যানাউন্সমেন্ট হবে, অর্থাৎ দেখা যাবে, সেদিন থেকে দেখতে শুরু করতে পারবে। তারপর এই লিস্ট প্রকাশিত হয়ে গেলেই কোন কোন ব্যক্তিদের ফার্স্ট ফেজে টাকা দেওয়া হবে, যে ক্রাইটেরিয়া অনুসারে যেটি প্রত্যেকবার বিবেচিত হয়ে থাকে স্কোর অনুযায়ী, সেটি ঠিক করে থাকে গ্রাম সভা থেকে শুরু করে নানারকম কমিটি যারা থাকে তারা ঠিক করে থাকে কোন কোন ব্যক্তিদের ফার্স্ট ফেজে টাকা দেওয়া হবে। এই সমস্ত কিছু ঠিক হয়ে গেলে 23শে ডিসেম্বর থেকে যে যোগ্য ব্যক্তিরা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করবে। এই সমস্ত কাজ 6 তারিখের লিস্ট প্রকাশ হবে ডিসেম্বর মাসের, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে গ্রামসভা, পাবলিক হিয়ারিং যে কিছু আছে কমপ্লিট হয়ে গেলে 23 তারিখ থেকে, ভালো করে ডেটটি শুনে নিন, 23 তারিখ থেকে ডিসেম্বরের 23 তারিখ থেকে ডিসেম্বরের 23 তারিখ থেকে যে সকল যোগ্য ব্যক্তিরা লিস্টেড হয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করবে। এমনটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিকাতে জানিয়ে দিয়েছেন রাজ্যের যে সকল আধিকারিকরা রয়েছে তাদের। তো বন্ধুরা, অনেকেই প্রতিনিয়ত প্রশ্ন করছিল যে দাদা অনেক তো হলো সার্ভে, এবার কবে লিস্ট দেখতে পাবো, সেই সঙ্গে যদি যোগ্য বলে বিবেচিত হয় তাহলে টাকা কবে থেকে পাবো, এরকম অনেকেই প্রশ্ন করছিল। তাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দিলাম। অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।